ওই marker হবে ওই marker নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বন্ধুদের প্রতি আসসালামু আলাইকুম হিন্দু দাদা অতিথিদের প্রতি রইলো আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বন্ধুদের প্রতি আন্তরিক শুভেচ্ছা আগামী 21 মে 2024 ইং রোজ মঙ্গলবার কাহাল উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জানুদারদি অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই মোহাম্মদ আব্দুল সুবহান সঞ্জু ভাই আব্দুস সোবহান সঞ্জু ভাইকে ভাইস চেয়ারম্যান পদে ভাইস চেয়ারম্যান পদে বই মার্কাই বই মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্র আওয়াজ তুলুন আপনার আমার মার্কা বই মার্কা সবার সেরা মার্কা বই মার্কা জনপ্রিয় মার্কা বই মার্কা শান্তিপ্রিয় মার্কা বই মার্কা সৎ ও যোগ্য প্রার্থী মার্কা বই মার্কা সৎ প্রার্থী সঞ্জুব ভাই কে বেছে নিন সঞ্জু ভাই এর বই মার্কাই ভোট দিন সঞ্জু ভাই এর সালাম নিন বই মার্কাই ভোট দিন সঞ্জু ভাই এর আদব নিন বই মার্কাই ভোট দিন সঞ্জু ভাই এর দু নয়ন আত্র এলাকাবাসীর उन्नयन মনে রাখবেন উন্নয়নের মার্কা বই মার্কা উন্নয়নে অংশ নিন মার্কাই ভোট দিন উন্নয়নের শপথ নিন বই মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন বই মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এরই মাঝে সিদ্ধান্ত নিন বই মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন দিকে দিকে একই শুনি বই মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পরবে কারা সঞ্জুব ভাইয়ের বই মার্কার ভোটার যারা একটি সুশৃঙ্খল স্মার্ট উপজেলা গড়তে চায় কে সঞ্জুব ভাই ছাড়া আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই সঞ্জু ভাইয়ের বই মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই বই মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে বই মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে বই মার্কাই ভোট চাই পাড়াই পাড়াই বলে যাই বই মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই বই মার্কাই ভোট চাই যুবক ভাইদের বলে যাই বই মারকাই ভোট চাই তরুণদের যাই বই মার্কাই ভোট চাই সবাই কে বই মার্কাই ভোট চাই ভোট চাই নানা বই মার্কার বিকল্প নাই বলে যাই বই মার্কাই ভোট চাই মামা মামি কে বলে যাই বই মার্কাই ভোট চাই চাচা চাচি বলে যাই বই মার্কাই ভোট রোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই বই মার্কাই ভোট চাই ভোট চাই ভোটার দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা বই মার্কা এই এলাকাবাসীর মার্কা বই মার্কা সকলের প্রিয় মার্কা বই মার্কা জানো প্রিয় মার্কা বই মার্কা শান্তি প্রিয় মার্কা বই মার্কা মনে রাখবেন নৈনিষ্ট ধর্ম মার্কা বই মার্কা নেজদবি হৃদয়ের মার্কা বই মারকা কি সুন্দর মারকারি ভাই সে তো বই মারকারে ভাই বই মারকাই ভোট চাই আল্লাহ তুমি দয়া বান বই মারকার রেখো মান আল্লাহ তুমি দয়া বান সঞ্জু ভাইয়ের রেখো মান সাদা মাঠ মঞ্জার সঞ্জু ভাই নাম তার সঞ্জু ভাই হ্যাঁ সঞ্জু ভাই যজ্ঞ লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পড়বে কারা বই মার্কার ভোটার যারা বই মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া বই মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন বই মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা বই মার্কা তোমার একটি ভোটে মা বই মার্কা যেতেই যাবে মা তাই মাগো আমরা সবাই ভোট দেব মা বই মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক বই মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ বই মার্কা এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে বই মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ বইমার কাজিতে যাবে আমরা সবাই ভোট দিব কাজে